আবার ভাইয়ারা, দুনিয়ার পরীক্ষার জন্য এক নাম্বার দরকার হলো পরীক্ষার্থী। আখিরাতের পরীক্ষার জন্য এক নাম্বার দরকার হলো পরীক্ষার্থী। দুনিয়ার পরীক্ষার জন্য ছাত্র ছাত্রী ছেলে মেয়েরা পরীক্ষা দেয়, আমাদের ছেলে মেয়েরা হলো দুনিয়ার পরীক্ষার জন্য ছাত্র ছাত্রী। আখিরাতের পরীক্ষার জন্য ছাত্র ছাত্রী কারা? আখিরাতের পরীক্ষা কারা দিবে? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি মানুষ এবং জিনদেরকে কেবল আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি, ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। তাহলে ছাত্র ছাত্রী হলো দুই দল, মানুষ এবং জিন। এই দুই দল হলো আখিরাতের পরীক্ষা। আবার ভাইয়ারা, দুনিয়ার পরীক্ষার জন্য দ্বিতীয় নাম্বার দরকার পরীক্ষার হল। পরীক্ষার হল ছাড়া পরীক্ষা দেওয়া যায় না। নির্দিষ্ট যে পরীক্ষার হল সেখানে যায় পরীক্ষা দিতে হয়। একজন ছাত্রছাত্রী যদি পরীক্ষার হলে না যায়, কয় ওখানে একটু গরম লাগে, ঘন ঘন কারেন্ট যায়। পরীক্ষার হলের ভিতরে ঢুকলে গরম লাগে। হ্যাঁ, যদি বামৈল ব্রিজের উপরে খুব বাতাসটা ভালো লাগে, ওখানে বৈশা পরীক্ষা দিতে চায়, তাইলে মনে হয় খাতাটা আইনা দেওয়া হবে, তুই ওখানে বইয়াই দে। এমপি সাহেবের পোলা বইলা দিছে, না আমরা পরীক্ষার জন্য আর কোথাও যাব না, আমার বাবা এমপি, বাসার মধ্যে তাইকে পরীক্ষা দিব, তাইলে বাসার মধ্যে খাতা পাঠায় দেওয়া হবে। একাত্তরের পরীক্ষা হয়েছেন নাকি? আমার ভাইয়েরা, অতএব আপনার পরীক্ষার হলে যাইতেই হবে। আমার ভাইয়েরা, দুনিয়ার পরীক্ষার হল দুনিয়ার স্কুলের মধ্যে হয়, দুনিয়ার কলেজের মধ্যে হয়, দুনিয়ার ভার্সিটির মধ্যে হয়, দুনিয়ার মাদ্রাসার মধ্যে হয়, কিন্তু আখিরাতের পরীক্ষার হল কোনটা? আখিরাতের পরীক্ষার জন্য পাঁচটা জিনিস প্রয়োজন, এর মধ্যে দ্বিতীয় নাম্বার হলো পরীক্ষার হল। আখিরাতের পরীক্ষার হল হলো সারা পৃথিবী। আপনি যেখানেই যাবেন পরীক্ষার হলের ভিতরে আছেন। বাংলাদেশে আছেন, পরীক্ষার হলের বাইরে না ভিতরে? ইন্ডিয়া গেলে বাহিরে না ভিতরে? লন্ডন গেলে বাহিরে না ভিতরে? আমি যে কথাটা বলতেছিলাম, আপনি বাংলাদেশে থাকেন, আমেরিকায় যান আর লন্ডনে যান, যেখানেই যান না কেন, আপনি পরীক্ষার হলের ভিতরে আছেন। আর পরীক্ষার হলের ভিতরে সময় নষ্ট করা যায় না।
অতএব দুনিয়ার পরীক্ষার জন্য দ্বিতীয় নাম্বার দরকার হলো পরীক্ষার হল। আখিরাতের পরীক্ষার জন্য দ্বিতীয় নাম্বার হলো পরীক্ষার হল। দুনিয়ার পরীক্ষার হল দুনিয়ার স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি। আর আমাদের পরীক্ষার হল হলো সারা পৃথিবী। অতএব আমরা এখনো পরীক্ষার হলে আছি না নাই? এখনো পরীক্ষার হলের ভিতরেই আছি। আবার ভাইয়ারা, দুনিয়ার পরীক্ষার জন্য পাঁচটি জিনিস প্রয়োজন। তৃতীয় নাম্বার প্রয়োজন হলো পরীক্ষককে পরীক্ষা নিবেন। আবার ভাইয়ারা, পরীক্ষা নেওয়ার জন্য কিন্তু টিচাররা থাকে, টিচাররা পাহারা দেয় যাতে নকল টকল না করতে পারে। আর যদি বোর্ড পরীক্ষা হয়, আমার ভাইয়ারা, বোর্ড পরীক্ষা যদি হয় তাহলে পুলিশও থাকে, মাঝে মাঝে এসিলেন্ট আসে, ম্যাজিস্ট্রেট আসে, যাতে নকল টকল না হয়। এত পাহারা দেয়, শিক্ষকরা পাহারা দেয়, ম্যাজিস্ট্রেট পাহারা দেয়, এসিলেন্ট পাহারা দেয়, তারপরেও নকল টকলের কিছু সুযোগ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিছু কিছু ইবলিশ তো এমন আছে, কয়টা ধরবো নকল, পুরা বই কাইটা কুইটা হের শরীরের মধ্যে লাগায় লয়, কারণ হের তো লেখাপড়ার সময় নেই। আবার ভাইরা, অতএব এই পরীক্ষা নেওয়ার জন্য কি আছে? পরীক্ষক আছে, অর্থাৎ ওই টিচাররা পাহারা দেয়, এসিলেন পাহারা দেয়। আমার ভাইয়েরা, আমাদের পরীক্ষা নিবেন কে? আমাদের পরীক্ষা নিবেন স্বয়ং আল্লাহ। জুড়ে বলি সুবহানাল্লাহ। নকল করার সুযোগ আছে? জুড়ে বলেন সুযোগ আছে? আরে দুনিয়ার মানুষের চক্ষুকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর চক্ষুকে ফাঁকি দেওয়া যায় না। আমাদের পরীক্ষক আমাদের পরীক্ষা নিচ্ছেন স্বয়ং আল্লাহ। আবার ভাইয়েরা, দুনিয়ার পরীক্ষার জন্য চতুর্থ নাম্বার দরকার হলো পরীক্ষার সময়। পরীক্ষার জন্য একটা নির্ধারিত সময় আছে, তিন ঘন্টা, আড়াই ঘন্টা বা কম বেশি হতে পারে। পরীক্ষার জন্য নির্ধারিত সময় আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পরীক্ষার জন্য নির্ধারিত সময় আছে। একজন ছাত্র যদি বলে, স্যার তিন ঘন্টায় আমার লেখা শেষ হয় নাই, আমার মাথার ভিতরে যে জ্ঞান, পুরা বই আমার মাথার ভিতরে আছে, সব লেখবো, আমারে আরো দুই এক ঘন্টা সময় বাড়াইয়া দেন, বাড়াইয়া দেওয়া হবে। জুড়ে বলেন, বাড়াইয়া দেওয়া হবে। টিচারে খাতা নিব আর কইব, তোর জ্ঞান তোর মাথার ভিতরে বালা করে রাখ, আর লাগবো না তোর জ্ঞান।
আবার ভাইয়ারা, দুনিয়ার পরীক্ষার জন্য সময় আছে, সেই সময়টা নির্ধারিত। আখিরাতের পরীক্ষার জন্য আল্লাহ পাক আখিরাতের পরীক্ষা আমাদেরকে নেবেন, তার জন্য নির্ধারিত সময় আছে। সেই সময়টা কতটুকু? সেই সময়টা হলো আজরাইল আসার আগ পর্যন্ত আমাদের সময়। কার কাছে কবে আজরাইল আসবে জানা আছে কারো? জুড়ে বলেন, জানা আছে? আরে আমাদের জীবনটা তো বরফের দোকানদারের মতো। বরফওয়ালায় যদি মনে করে আজকা বিক্রি করবো না, শরীরটা খারাপ লাগতেছে, আগামীকাল করবো না, আগামীকাল যায়া বরফ পাইবো না পানি পাইব? পানিও ঠান্ডা থাকবে না, নর্মাল হয়ে যাবে। আবার ভাইয়েরা, আমাদের জীবন বরফের চেয়ে আরো আরো সহজ, কখন চলে যায় বলা যায় না। অতএব আমাদের পরীক্ষার সময়টা হলো এই যে আমরা জন্ম নিলাম, এরপর থেকে আজরাইল আসার আগ পর্যন্ত হলো আমাদের পরীক্ষার সময়। আমার ভাইয়েরা, কখন কার কাছে মরণ আসে বলা তো যায় না। মৌত জিস দিন আ গই দুনিয়া কে দৌলত ক্যা হুই, মৌত জিস দিন आ गई दुनिया की दौलत क्या हुई, रोह तन सब उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मलाकुल मौत आएंगे हम लोगों की सामने, जब मलाकुल मौत आएंगे हम लोगों की सामने, फिर नहीं फुर्सत मिलेगी, फिर नहीं फुर्सत मिलेगी लब हिलाने के लिए। कैसे कैसे ताजदार बादशाह चल गई, ओ खजीना बाला खाना, ओ खजीना बाला खाना, शान शौकत क्या हुई। कैसे कैसे खूबसूरत रानिया शाहज़ादिया, तन बदन सब गल गई है, तन बदन सब गल गई है, शिकल सूरत क्या हुई। আবার ভাইয়ারা, মরণ যখন এসে যাবে, আমার বাড়ি গাড়ি অট্টালিকা, আমার বিশাল ফ্যাক্টরি, বিশাল ইন্ডাস্ট্রি, কোনো কিছু কাজে আসবে না। অতএব যে কোনো সময় আজরাইল আমাদের কাছে চলে আসতে পারে। আবার ভাইয়ারা, যখনই আজরাইল চলে আসবে তখনই আমাদের পরীক্ষার সময় শেষ। দুনিয়ার মধ্যে যদি পরীক্ষায় কোনো ছাত্র ছাত্রী ফেল করে, আবার সামনের বছর পরীক্ষা দিতে পারে। কিন্তু আপনি আমি যদি আরেকটা বিএসসিতে আরেকটা এমন পরীক্ষা দেওয়া যায়, একটা নির্ধারিত ক্লাসের পরীক্ষা দিতে হবে। আবার ভাইয়ারা, দুনিয়ার ছাত্ররা হয়তো এসএসসি পরীক্ষা দিবে, অথবা এইচএসসি, বিএসসি, এমএসসি, অথবা দাখিল আলেম, ফাজিল কামেল, অথবা শরহে বেখায়া, জালালাইন, মিশকাত, দাওরা, যে যেখানে পড়ে সে অনুযায়ী ক্লাসের পরীক্ষা দিতে হবে। আবার ভাইয়ারা, দুনিয়ার পরীক্ষার্থীদের জন্য পঞ্চম নাম্বার দরকার হলো কোন ক্লাসের পরীক্ষা দিবে, ক্লাসের নাম। আমাদের জন্য পঞ্চম নাম্বার একটা ক্লাস আছে, আমাদের ক্লাসের নাম হলো ঈমান। ক্লাসের নাম কি? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, ক্লাসের নাম কি? আর মহব্বতের সাথে কয়েকবার একটু জোরে জোরে তাসবিহ পড়ি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, আমরা যে পরীক্ষা দিব, পরীক্ষার আমাদের ক্লাসের নাম কি? আরো জোরে বলি, ক্লাসের নাম কি? ঈমান।
আমার ভাইয়েরা, আমি যে আয়াত তেলাওয়াত করছিলাম ওই আয়াতে আস্তে আস্তে আসতেছি। তো ঈমান নামক ক্লাসের পরীক্ষা আমরা দিব। আপনাদের কাছে আরেকটা প্রশ্ন, একটা ক্লাসের মধ্যে বিষয় বা বই কি একটাই থাকে না একাধিক থাকে? দশটা বারোটা বই থাকে। আমার ভাইয়েরা, আমরা যে ঈমান নামক ক্লাসের পরীক্ষা দিব, ওখানে বিষয়বস্তু কয়টা, বই কয়টা, সাবজেক্ট কয়টা? আবার ভাইয়েরা, আমরা আখিরাতের পরীক্ষা দিব। আখিরাতের পরীক্ষার জন্য দুইটা সাবজেক্ট, আল্লাহ তাআলা দুইটা সাবজেক্ট আমাদের জন্য রেখে দিয়েছেন। একটা সাবজেক্টের নাম হলো সুখ, আরেকটা সাবজেক্টের নাম হলো দুঃখ। সুখ এবং দুঃখ আমাদের জীবনে আছে না নাই? আল্লাহ পাক যে ঈমানের পরীক্ষাটা দিবেন, সুখ দিয়ে নিবেন অথবা দুঃখ দিয়ে নিবেন। সুখ এবং দুঃখ উভয়টাই আমাদের জীবনে আছে। তবে সুখের চেয়ে আমার ভাইয়েরা, সুখ এবং দুঃখ দুইটার মধ্যে সুখ বেশি না দুঃখ বেশি? জোরে বলেন, সুখ বেশি না দুঃখ বেশি? আমার ভাইয়েরা, দুঃখ বেশি। এর কারণটা কি? দুনিয়াটা সুখের জায়গাই না। আমার ভাইয়েরা, আমরা মনে করছি, মনে করি এই কাজটা করলে মনে হয় সুখ হবে, পরে দেখি কষ্ট আরো বেশি, দুঃখ আরো বেশি। আবার ভাইয়েরা, অনেক রক্তের বিনিময়ে, অনেক মানুষের জীবনের বিনিময়ে আমরা ফ্যাসিস্টকে এদেশ থেকে উৎখাত করলাম। ভাবছিলাম আমরা শান্তিতে থাকবো, ভালো থাকবো, এখন দেখি না, শান্তি নাই। আস্তে আস্তে সাদাবাজি শুরু হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলে? জয়া বলে লোক পাঠায়, ভাই আপনারা কিন্তু মামলা দিয়া দিবেন। কেন মামলা দিবেন? ওই আওয়ামী লীগ নেতার সাথে আপনার ছবি আছে। কেন ছবি আছে? এই বেটা ব্যবসায়ী মানুষ, বিভিন্ন সময় এমপির সাথে মন্ত্রীর সাথে দেখা করতে হয়, বিভিন্ন প্রোগ্রামে যেতে হয়। আমরা যখন ওয়াজ মাহফিলে যাই, আমাদের পার্শ্বের চেয়ারে অনেক সময় মন্ত্রী বসা থাকে, এমপি বসা থাকে, ঠিক কিনা জোরে বলেন? তাই বলে কি আমি ওই মন্ত্রীর লোক হয়ে গেছি নাকি, ওই এমপির লোক হয়ে গেছি? আবার ভাইয়ারা, আজ চাঁদাবাদের নতুন কৌশল হলো, আপনি যদি টাকা না দেন তাহলে আওয়ামী লীগ বানায়া আপনাকে মামলা দিয়া ধরে দেওয়া হবে। এইভাবে নব্য ফ্যাসিস্টরা চাঁদাবাজি শুরু করে দিয়েছে, ঠিক কিনা জোরে বলে?
তবে মনে রাখবেন, এই সরকার পাল্টিলেও চাঁদাবাজি বন্ধ হবে না। চাঁদাবাজি বন্ধ করার জন্য আপনাকে আমাকে সোচ্চার হতে হবে। সমাজের মধ্যে দশজন মানুষ চাঁদাবাজ হতে পারে, এর চেয়ে আরো কম হতে পারে, আর সমাজের মধ্যে বাকি পাঁচশত মানুষ ভালো মানুষ। এই দশটা মানুষ চাঁদাবাজ, পাঁচশো মানুষের মধ্যে চাঁদাবাজি কি করে করে? আমরা হাতের মধ্যে চুরি পরে আছি। আর যদি সামাজিকভাবে আমরা সচেতন হই, আমরা চাঁদা দিব না, প্রয়োজনে বলবো সবাই মিলে ওই দশটাকে বান্ধিয়া তারপরে সাইজ করব। রাজি আছেন? এখন থেকে উদ্যোগ নেন সামাজিকভাবে। যেটাই চাঁদা পাবে কোন দলের সেটা আমার দেখার বিষয় নয়, যে লোকটাই চাঁদা চাইবে সবাই মিলে সাথে সাথে তারে বান্ধিয়া বলাবে, বান্ধিয়া পিটাইয়া টেংটুং হাত ভাঙ্গিয়া তারপরে সেনাবাহিনীকে খবর দিবে, তারপরে প্রশাসনে দিয়া দিবে। আমার ভাইরা রাজি আছেন? এছাড়া এই বাংলাদেশের সাত চাঁদাবাজি বন্ধ হবে না। কোন সরকারে চাঁদাবাজি বন্ধ করতে পারবে না যদি আমরা সামাজিকভাবে সোচ্চার না হই। কারণ চাঁদাবাজ ভণ্ডে দেশ ভরে গেছে, এদেরকে এখনই উৎখাত করতে হবে, সোচ্চার হতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তো আল্লাহ পাক ঈমান নামক ক্লাসের মধ্যে দুইটা সাবজেক্ট রেখেছেন, একটা সুখ আর একটা দুঃখ। দুঃখের মধ্যেও অধ্যায় আছে, সুখের মধ্যেও অধ্যায় আছে। আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা বাকারার একশত পঞ্চান্ন নং আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক দুঃখের অধ্যায় পাঁচটা আলোচনা করেছেন। দুঃখের অধ্যায় কয়টা? কারণ এই যে দুঃখ বেশি। আর সুখের অধ্যায় আলোচনা করেছেন মাত্র দুইটা। জোরে বলেন কয়টা? সুখের অধ্যায় দুইটা আলোচনা করেছেন। فَأَمَّا الْإِنسَانُ إِذَا مَا ابْتَلَاهُ رَبُّهُ فَأَكْرَمَهُ وَنَعَّمَهُ। আবার ভাইরা, সুখের অধ্যায়ের মধ্যে আল্লাহ পাক পরীক্ষা নেন দুইটা অধ্যায়ের মাধ্যমে, একটা হলো আক্রমা আর একটা হলো নাআমা। কোরআনুল কারীমের ভাষায় আকরামা বলা হয় আল্লাহ তাআলা কাউকে সম্মান দেন। আকরামা এর ব্যাখ্যায় মুফাসসিরগণ বলেছেন, আকরামা এর অর্থ হলো আল্লাহ পাক কাউকে চেয়ারম্যান বানান, কাউকে এমপি বানান, কাউকে মন্ত্রী বানান, কাউকে প্রধানমন্ত্রী বানান, কাউকে প্রেসিডেন্ট বানান। আল্লাহ পাক ক্ষমতা দিয়া দেখেন এই ক্ষমতা পাইয়া জনগণের সেবায় কাজ করে কিনা।
আল্লাহর বাধ্য অনুগত বান্দা হয় কিনা, নাকি জনগণের উপরে স্টুল রিমাল চালায়, জনগণের উপরে অত্যাচার নির্যাতন করে। তখন আল্লাহ পাক বলেন, ওরে ক্ষমতাবান, আমি আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়েছি যেন দেশের অবস্থা ভালো করো, দেশের মানুষের খেদমত করো। আর যখন এই মালিক মানুষের মালিক হইয়া ভিন্ন মত দপন করা শুরু করো, তখন মনে রাখো আমি আল্লাহ মাঝে মাঝে পিটায়া দেশ ছাড়া কইরা দিই। ফাকরামা, ক্ষমতা দে আবার নেন। ক্ষমতা দেন কেন? আল্লাহ পাক পরীক্ষা নেন, ক্ষমতা পায় আল্লাহকে ভুলে যায় কিনা। দ্বিতীয় নাম্বার হলো ওয়া নাআমা, দ্বিতীয় নাম্বার অধ্যায় যে সাবজেক্ট, একটা হলো সুখ, সুখের মধ্যে প্রথম অধ্যায় হলো আমার ভাইয়েরা আকরামা মানে ক্ষমতা দেন। দ্বিতীয় নাম্বার হলো ওয়া নাআমা, আল্লাহ পাক নিয়ামত দেন, নিয়ামত মানে সম্পদ। আল্লাহ তাআলা কাউকে লক্ষ লক্ষ টাকার মালিক বানান, কাউকে কোটি কোটি টাকার মালিক আল্লাহ পাক বানান। কেন আল্লাহ পাক মালিক বানায়া দেখেন, কোটি টাকার মালিক হইয়া মসজিদ মাদ্রাসায় দেয় কিনা, টাকার মালিক হইয়া দ্বীনের রাস্তায় খরচ করে কিনা, নাকি টাকা পাইয়া শুধু জমা কইরা রাখে, টাকা পাইয়া শুধু নিজের চিন্তা করে। আল্লাহ পাক টাকা পয়সা দিয়া বান্দার কাছ থেকে পরীক্ষা নেন। কোটি কোটি টাকা আল্লাহ পাক বান্দাকে দেন কেন? বান্দা টাকা পায়া আল্লাহকে ভুলছে কিনা। অনেক কোটিপতি আছে যারা কোটি কোটি টাকার মালিক, এরপরেও ফজরের আজানটা পড়লে এই আরামের বিল্ডিং এ এয়ার কন্ডিশন, বিদেশি কম্বলের নিচে শুয়ে আছে, কম্বলটারে ইটা দিয়া ফালায় দিয়া মসজিদে যায়। এমন শিল্পপতি বাংলাদেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আবার ভারত কোটি কোটি টাকার মালিক হইয়া আল্লাহকে ভুলে নাই, আল্লাহর ডাকে সারা দে, টাকা পয়সা আল্লাহর নির্দেশ অনুযায়ী খরচ করে, দান খয়রাত করে, মাদ্রাসায় দেয়, মসজিদে দেয়। অতএব এই লোকটা আল্লাহ তাআলা দুনিয়াতে সম্পদ দিয়া ধন্য করেছেন, আখিরাতে আল্লাহ পাক জান্নাত দিয়া লোকটাকে পুরোপুরি ধন্য করবেন।